আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং অনুরোধ, ভিডিওটি শেয়ার করবেন। এই ভিডিওটি রেকর্ড করতেছি আমাদের সহযোদ্ধা, সাবেক সহযোদ্ধা, সাবেক সহযোদ্ধা বললেও ভুল হবে, কারণ যাই হোক যেহেতু বলছি সাবেক সহযোদ্ধা শিবিরের উদ্দেশ্যে ভিডিওটা। আপনারা আন্ডারগ্রাউন্ডের রাজনীতি, মানে আন্ডারগ্রাউন্ডের থেকে এখন প্রকাশ্যে আইসা যদি সকল কিছুর হর্তা কর্তা দাবিদার হন, তাহলে আন্ডারগ্রাউন্ডে থাকাকালীন যাদের লুঙ্গির নিচে ছিলেন, জাইঙ্গার নিচে ছিলেন, তাদের খুন, গুম, দুর্নীতি, ধর্ষণ, সকল রকমের অপকর্মের দায় কেন আপনারা নেবেন না? আমি কিভাবে মনে করব সেই সব কাজে আপনারা অংশগ্রহণ করেন নাই? আপনারা যেহেতু তাদের ভিতরে ছিলেন, তো আপনারা সেসব অপকর্মে জড়িত ছিলেন। এখন আপনারা বলবেন যে প্রমাণ করেন। ভাই, আমি প্রমাণ করার প্রয়োজন নাই, আপনি প্রমাণ করেন যে আপনি ছিলেন না। আমি তো প্রমাণ করলে অবশ্যই করতে পারি। আপনি স্বীকার করছেন ওদের ভিতরে গাপটি মেরেছিলেন, গাপটি মেরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, এটা হয় না। কারণ ছাত্রলীগ কোনো নামাজে, মানে ছাত্রলীগ কি নামাজ পড়ে না? পড়ে। কিন্তু আপনি আপনার নীতিতে চলবেন, ওদের কোনো অপকর্মে অংশগ্রহণ করবেন না। আপনারা ওদের সাধারণ সদস্য পদ হওয়ার যোগ্যতা রাখেন না। কারণ ছাত্রলীগ আপনার এই রকমের ভালো মুসাফির মানুষকে এদের মানে একদম তৃতীয় শ্রেণীর কর্মী হিসাবেও রাখে না। আপনারা যে তাদের সাথে ছিলেন, তাদের সকল এই যে আজকে বাংলাদেশে যেসব ছাত্র সংগঠন, এই যে বিগত স্বৈরশাসকের সময় যেসব দল সংগঠন নির্যাতিত হয়েছে, রাস্তায় আহত হয়েছে, পিটানি খাইছে, হ্যামলেট বাহিনী, যেমন অনেক আন্দোলন হয়েছে, যেমন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা একবার আন্দোলন করছিল, হ্যাঁ, নিরাপদ সড়কের আন্দোলন, তাদেরকে যেভাবে আঘাত করছে হ্যামলেট বাহিনী, আরও এরকমের হাতুড়ি বাহিনী ছিল, হাতুড়ি মানে হ্যামলেট পইরা হাতুড়ি দিয়ে আঘাত করতো। তো আমার কাছে কেন যেন মনে হইতেছে ওই যারা হ্যামলেট পরা ছিল, হাতুড়ি দিয়ে আঘাত করতো, ওরাই আপনারা। এটা ক্লিয়ার। কারণ এখন মানে আমার ব্রেনে কাজ করতেছে, আমি আশা করি আমার এই ভিডিওটা দেখে সবাই এটা খেয়াল করবে। হ্যামলেটের ভিতরে এই যে চেহারাখানা আছে, এটা তো দেখা যায় না যে কে সে। আমার মনে হইতেছে আপনারাই সে, ওরাই এরা। তো এই যে হ্যামলেট পইরা হাতুড়ি দিয়ে মানুষকে আঘাত করলেন, এই যে গণতন্ত্রের ভোটের অধিকারের জন্য যারা আন্দোলন করছে তাদেরকে আপনারা আঘাত করছেন আপনাদের নিজের সংগঠন ঠিক রাখার জন্য। আপনারা কি এখন এই দেশের কোনো কিছুর অধিকার দাবি করতে পারেন? আপনাদের এই যে ওই এতগুলি অপকর্ম করার পরে এখন বলবেন যে প্রমাণ নাই, প্রমাণ তো আছে। যতগুলি হ্যামলেট পরা ছিল ততগুলি শিবির। তারপর আপনারা আন্ডারগ্রাউন্ডের রাজনীতি ছাড়বেন না। এখনে বৈষম্য বিরোধীর ওদের জায়গার নিচে গিয়ে ঢুকছেন, যে সাধারণ ছাত্রছাত্রী হিসাবে নাম দিয়ে সেরা যে মানে কলেজ ইউনিভার্সিটিতে রাজনীতি চলবে না। 2 দিন পর পর আপনারা নিজে ফুটস করে বাইরন যে আমি আন্ডারগ্রাউন্ডের ছিলাম, তা হবে না। এগুলির থেকে বিরত থাকেন, দ্রুত এগুলির স্বভাব চরিত্র পরিবর্তন করেন, দ্রুত পরিবর্তন করেন, নয়তো পরিণাম খারাপ হবে। সাধারণ ছাত্রছাত্রীর নাম দিয়া আপনি ছাত্রদল বা অন্যান্য সংগঠনকে হুমকি দামকি দিবেন যে ছাত্রলীগ গেছে যে পথে, যারা মানে ওদের মতন কাজ করব তাদেরও এইটাই হবে, ওইটা তাদের হবে না, আপনাদের হবে। আপনারা যে হ্যামলেট পইরা হাতুড়ি দিয়ে মানুষকে আঘাত করছেন, ওইগুলি হিসাব কয়েক ঘন্টা আদায় করে নেওয়া হবে। তাই অনুরোধ করতেছি, উস্কানি এবং গ্যাঞ্জাম বাজানির থেকে বিরত থাকেন, না হয় পরিণাম করুণ হবে। বুঝছেন? হ্যামলেট পরা যারা ছিল তারা কিন্তু পালায় নাই, যারা প্রকাশ্যে ছিল, চেহারা দেখা যেত, তারা পালাই গেছে, ওরা ছাত্রলীগ ছিল। আর যারা হ্যামলেট ছিল তারা কিছু শিবির হয়ে গেছে, কিছু বৈষম্য বিরোধী সমন্বয়ক হয়ে গেছে। হ্যাঁ, কারা তারা? এরাই তো ওরা। মানে যারা চাইতেছে যে কলেজ ইউনিভার্সিটিতে রাজনীতি চলবে না, এরা কারা? এরাই ছাত্রলীগ। এরা মনে করতেছে যে আমরা যেহেতু প্রকাশ্যে রাজনীতি করতে পারবো না, তাহলে আমরা একটা সাধারণ ছাত্রছাত্রীর নাম দিয়া এটা একটা দাবি করি যে আমরা এই কলেজ ইউনিভার্সিটিতে রাজনীতি চাই না। মানে আপনারা প্রকাশ্যে রাজনীতি করতে পারবেন না, এর জন্য অন্যদের রাজনীতিও নিষিদ্ধ করে দিতে চাইতেছেন। আপনারা এই ছাত্রলীগ, সেই সব হ্যামলেট বাহিনী, ঠিক আছে, বাস্তবায়ন যখন করতে পারবেন না, তখন প্রকাশ পাইবেন যে আমি শিবির। সো ক্লিয়ার কাট, মানে বইলা দিতেছি, এসবের থেকে বিরত থাকেন, না হয় পরিণাম ভোগ করার জন্য প্রস্তুতি নেন। আন্ডারগ্রাউন্ডের নিচে থাইকা সেটা মানে প্যান্টের লুঙ্গির নিচে থাকবেন, যখন নিজের মানে দাবি দাওয়া ইয়া না করতে পারবেন, তখন আবার প্রকাশ পাবেন যে আমি শিবির। তা হবে না। আর বৈষম্য বিরোধী এবং সত্যিকারের সাধারণ ছাত্রছাত্রী যারা, তাদেরকে আমি বলতেছি, যারা রাজনীতি চলবে না বলবে, তারাই ছাত্রলীগ মনে করবেন, তারাই আন্ডারগ্রাউন্ডের শিবির। সো তাদের সাথে সুর মিলে কোনো কথা বলবেন না, না বলে সেইটা দাবি করেন যে কলেজ ইউনিভার্সিটিতে কোনো মাস্তানি অপরাজনীতি চলবে না, সেইটা হইছে মূল দাবি। দখলদারি, মাস্তানি, অপরাজনীতি কলেজ ইউনিভার্সিটিতে কোথাও চলবে না। যেখানে চলবে সে কোনো দলের না, সবাই একসাথে হয়ে এসে তারে শায়েস্তা করা হবে, কোনো দলের উপরে চাপিয়ে দেওয়া হবে না, সেইটা দাবি করেন। এই শিবিরের সাথে সুর মিলায় যদি কোনো বৈষম্য বিরোধী বা সমন্বয়ক নাম দিয়ে সেটা চাপাবাজি এবং মানে নেতাগিরি করতে আসে, এই যে হান্নান, পাটোয়ারি, সার্জিস, হাসনাত, আরও কিছু আছে, মানে ফালতু মানুষ বলে না, গ্রামগঞ্জে বলে যে চুরের মায়ের বড় গলা, এদের বড় গলা দেখবেন, এদের বড় গলা দেখবেন। কেন দেখবেন? এরা পূর্বে হ্যামলেট বাহিনী ছিল, তাই এদের বড় গলা, মানুষের যেন মনে করে যে এরা দেশপ্রেমিক, অর্থাৎ চুরের মায়ের বড় গলা। সবাইকে সতর্ক করতেছি, সবাই সতর্ক হন। এই যে নাসিরুদ্দিন পাটোয়ারি, হান্নান মাসুদ, হান্নান মাসুদ হইছে শিবিরের, নাসিরুদ্দিন পাটোয়ারি সে হইছে সুবিধাপন্থী লীগ বাহিনীর, সে মানে বিভিন্ন জায়গায় ইয়ে করে। এবং এই ছাত্রলীগের সার্জিস, হাসনাত, এরা কিন্তু আন্দোলন চলাকালেও কয়েকবার মানে আন্দোলনের ঘোষণা দেয় না, বরঞ্চ মানে স্থগিত ঘোষণা করছিল এই সাথে নানকের সাথে আলাপ করে সেটা। সো এদের মানে কোনো এই সমন্বয়কের নাম ধরে যারা বলবে যে রাজনীতি চলবে না, এটাও কিন্তু এক ধরনের রাজনীতি। আপনার ইচ্ছা আমার উপরে চাপাই দিতে পারেন না। তো সবাইকে সাবধান করতেছি, শিবিরকেও বলতেছি, তোমরা আন্ডারগ্রাউন্ডের অভ্যাস ছাইরা দাও, লুঙ্গির নিচে থাকার অভ্যাস ছাইরা দিয়ে প্রকাশ্যে আসো। হ্যাঁ, এখন প্রকাশ্যে রাজনীতি করার সিস্টেম আছে, প্রকাশ্যে আসো, তোমাদের welcome.
আর যদি লুঙ্গির নিচে আর প্যান্টের নিচে থাকার অভ্যাস নীতি নেও, তো চিপাই পড়ে সেখানে মারা যাইবা। ও চিপার থেকে বাইরে আসো, হ্যাঁ ভাইয়েরা, চিপাই থেকে বাইরে আসো, প্রকাশ্যে রাজনীতি করো, নিজেরা নির্যাতিত হও, তখন বুঝতে পারবা অন্য অন্য ছাত্র সংগঠন বা বিভিন্ন দল কিভাবে নির্যাতিত হয়েছে। তোমাদের কয়েকটা নেতা ফাঁসিতে ঝুলছে, তোমরা কি বাল হইছে? তোমরা মানে বাইসা নিছো আন্ডারগ্রাউন্ডের রাজনীতি এবং হ্যামলেট পইরা ওদের সাথে মিললা হাতুড়ি চালানোর অভ্যাস মানে চালাইছো। বরং এই হাতুড়ি চালানোর অভ্যাস আমার মনে হইতেছে ছাত্রলীগের না, এই ছাত্র শিবিরের এই হাতুড়ি চালানোর অভ্যাস, এই অভ্যাস তোমাদের, কিন্তু ওরা এই ছাত্রলীগ মানে এই অভ্যাস নিতে দায় দায়িত্ব নিতে হয়েছে, কারণ কি ওদের সাথে তোমরা ছিলা। হ্যাঁ, তো বৈষম্য বিরোধী এবং সমন্বয়ক তোমাদেরকে বলতেছি, তোমরা যদি এই ধরনের উগ্র এবং হাতুড়ি বাহিনী তোমাদের সাথে রাখো, তো তোমাদের পরিণতি ওই ছাত্রলীগের মতনই হবে। সো ক্লিয়ার, সতর্ক হও। যেসব অশৃঙ্খল এবং বেয়াদব এবং চোরের মায়ের বড় গলার মতন গলাবাজি করবো, এদেরকে পাছায় লাত্তি মেরে বুড়িগঙ্গায় ফালাই দিবা। এদেরকে রাখবা না সংগঠনের মধ্যে, রাখলে তোমাদের অবস্থা ওই ছাত্রলীগের মতনই হবে। আল্লাহ হাফেজ।